গরুর মসলা না কেনা হই দি। গরু কিনিবো যে সাতজন উগ্গো, সাতজন হউয়ো উগ্গো, সাত বরাত। সাতজনে সাত বরাত। সাত বরাত গরু কিনিবো। এতে একা একি কোরবান গরিলে সমস্যা নাই। ছঅল উগ্গো দি কোরবান গরিলে সমস্যা নাই। সাতজনে গরু উগ্গো কিনলে সমস্যা আছে। হদে এহন এবছর টিয়া ফইসা আঁরাত্তুন হম, আঁরা তিন ভাই মিলি এক বরাত দম। এবার কোরবান এক্কান ন গইল্লে মাইনষে হইবো। তিন ভাই মিলি হ বরাত দিয়ে? এক বরাত দিয়ে। কিতাবত লেখেদ্দে বাদ দি ছ বরাত আছে না নাই? ইতারা তিনজনর গান তো ন অয় তো ন অয়, অ ছজনর গিনও অইতো ন। চাই, ভাই দুয়া হদ্দে তিনজনে ন ফাইল্লে তইলে আঁরা দুইজন মিলি দম এক বরাত। হজন মিলি? দুইজন মিলি এক বরাত দি। আর ছজনে ছ বরাত দি। হদ্দে কোরবান কিয়ার গিন নয়? কোরবান কিয়ার গিন নয়। এতাল্লাই গরু কিনতে যারা শেয়ার দিবো, উন চাই ফিরাইবো। বুইজ্জো তো? চাই মানে বুইজ্জো না? টিয়া বউত ডইল্যা আছে না নাই? টিয়া তো বউত ডইল্যা আছে। টিয়া বউত ডইল্যা আছে। সাত বরাতর মধ্যে সুদি উগ্গো ফিরগি। কি ফিরগি দে? সুদি উগ্গো ফিরগি। কোরবান একবারে সমাজ টিয়ার গিন অইবো বলে। উদা আত বরাত একবারে সমাজ টিয়ার গিন অইবো। আবার আঁর বাজারত গাইল ন দিস গই চাই। আরে যাই, আঁরে গাইল ন দিস গই। সুদি উগ্গো তোঁয়াত্তুন কোরবানর বরাত তোয়ার। তো ইবারে সুদ হাদে মানুষ আর উগ্গো দেহাই দিয়া বলে। হদে অমুকত্তে বরাত আছে বলে। ইতারা ইতারা কি? সমাজ। ইতারা ইতারা সমাজ। সুদি উগ্গো তোঁয়াত্তুন কি বরাত তোয়ার? কারণ কোরবানর বরাত আর হনো ফাইয়ুম নি? টিয়া যেদুন অইবো, গায়ে ডঁর অইলো, ছোড অইলো, মাঝিল অইলো, তে ইতারে দেহাই দিয়া ফরিবো দে, এডে সুদ হাদে মানুষ আরো আছে না নাই? ইতারে ইতারে লই দেহাই দিবো। ইতারে ইতারে লই দেহাই দিস. ঘুষ হাদে মানুষ হদুন আছে না নাই? ঘুষখুর উগ্গো, সুদে তো ঘুষে ভাইয়েরি ইতারা। বড় ভাই ছোড ভাইয়েরি। সুদখুর আর ঘুষখুর ইতারা কি বড় ছোড ভাইয়েরি।
ঘুষখুর উগ্গা তোঁয়াত্তু বরাত এক্কান তো কেন হইবে? অদে অদে ঘুষ হাদে মানুষ উগ্গা দেহাই দিবো। তহন ইতে টের ফাইবো দে, মানে ইতারা আঁরে বরাত দিতো ন, অদে অদে কি উগ্গা দেহাই দি। ঘুষখুর, অত চিহ্নিত মানুষ আছে না নাই? লিস্টি গইল্লে এডে তো দুয়া চারগুলা আইবো ফাতা। সুদ হাদে মানুষ ফইল্লা হাতারে নোয়াজ ফরদ্দে আছে না নাই? এক মলই কুতুবর গল্লাত ধরেদ্দে সুদ খা দিতে। আছে না নাই? ফইল্লা হাতারে নোয়াজ ফরদ্দে আছে না নাই? তাইলে তো দোয়া উয়ার মিক্কে ন দা। কেঁইল ভাঙ্গা কুঁউর উঠইলে, কেঁইল ভাঙ্গা কুঁউর হদুন আছে না নাই? বাজারে লেসরা দে। আঁরার এবাদত কেঁইল ভাঙ্গা কুঁউর উঠইলে লেসরা। কিয়া? আগে তো সমাজত বাছাবাছি আছিল। আছিল না ন আছিল? তুই সুদ খস, মসজিদত ন আইস। হ্যাঁ? ন আছিল? ইয়াতে নাই। ইয়া সুদ খা দিতে সমাজর সর্দার, সুদ খা দিতে মসজিদর মতোয়াল্লি, সুদ খা দিতে মসজিদর ক্যাশিয়ার, সুদ খা দিতে মসজিদর সেক্রেটারি, মাদ্রাসার সেক্রেটারি, মসজিদ মাদ্রাসা নিয়ন্ত্রণ গরের দিতে। মলই অলে বন হঅ দিতে টিঁয়া ফইসা দিতে লগ গই। এডে আঁরা তারাবি ফরাই দে, সুদি অলে আঁরারে তারাবির টিঁয়া দিলু, নাই লেট্রিন সাফ গরাই ফেলাই। এতেকাফ লেট্রিন সাফ গরা ফরে, আঁই দুনিয়ার দি ফেলা। যাই হোক, ইয়ান হঅন আঁরার ইমানি দায়িত্ব। ইমানি মানন নান তোঁয়ারার হাম। মানন নান কি? গরুর মসলা, গরু কিনতে সাতজন উগ্গা গরু কিনিবে, সাতজন চাই বাছি লইবা। ওই বীজ ধান লদে, ধান দা এদের তুমি বীজ ধান লদে, যুন মিয়েল আছে উন বাছি ফেলা ন, উন কেন গরে? উন আবার উড়াইবো, আবার ঝারিবো, আবার চালিবো। হত রইলে গরিয়েনে, একবারে মোটা, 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 মোটা যিবা উগ্গা বাছা। ইবা কেন গরে দে? বীজ লদে। বীজ লদে লিও কোরবানির সাতজন বরাত যুন থাইবো, উন লইতে এলে বাছি লোয়াবো। ঝারা ফরিবো, উড়া ফরিবো, চালা ফরিবো, হ্যাঁ? ঝারিবা, চালিবা, উড়াইবা, তারপরে চা দে নাকি ফু দিলে ন লড়ে, ঠিক আছে? তো ইবা লইবা। ইয়ান তো গরু কিনিবার কি মসলা। গরু কিনতে এক্কা সুন্দর মিক্কা কিনিবা। যে গরু, বেরাইম্মা গরু, যিবে আঁডিয়েনে কোরবানর মাঠ ফইয্যন্ত যাই ন ফারিবো, এডইল্লা গরু ন কিনিবা। এডইল্লা গরু ন কিনিবা। 1 বছর, সাথে 1 বছর গরু উগ্গা ডঁর, চোগুল্লা। বয়স হম দেরি, বয়স কি? হম। কিন্তু দেখতে 1 লাখ টিকা গরু, 50,000, 60,000 টিকা গরু। হয়তো কোরবান দেয়া যাইবো। চোগুত লাগিলে কি দেয়া যাইবো? কোরবান দেয়া যাইবো।
এডে যে হান হাডা, লেজ হাডা, বউত গরু আছে না নাই? শিং ভাঙ্গা। মিলাই নাইলে উন লইবা দেরি। গম ফাইতে উন লই লাভ কি? গম ফাইতে উন লই নাজায়েজ জায়েজ এক্কা মকরু দেরি। এক্কানা কি দে হঅ না? এদুন টিয়া হরচ গরি মাথার ঘাম ফাতালত ফেলাই কোরবান গইত্তো লাইগ্যো দে, ইয়ান এক্কানা চাই ন গরিবা না? এই আহলে হাদিসর হদুন বাইর অইয়ে দে, টিভির চ্যানেলর মইধ্যে সম্প্রচার দের। হয়তো করোনা কালে কোরবান না করে কোরবানির পরিমাণ টাকা সদকা করে দিলে হয়ে যাবে। আরো বড় গরি হঅ না। ওডা বেআক্কল, এক গাল দাড়িও আছে ইতেত্তুন। আহলে হাদিস, ইবা নতুন ফিতনা বাইর অইয়ে দে। নতুন ফিতনা ইয়া বাইর অইয়ে দিবে। আহলে হাদিস। টিয়া সদকা গরি ফেলাইলে ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লাহ স্বপ্নত দেখাইয়ে দে, তোঁয়ার প্রিয় বস্তু কোরবান গরো। উট জোয়ারাইয়ে না ন জোয়ারা? ছঅল জোয়ারাইয়ে, গরু জোয়ারাইয়ে, উট জোয়ারাইয়ে, ইন ন। হন্ন দ? অদূর গো, যিবা অর্ডার গরি গিয়ে দে। অর্ডার গরি গিয়ে দে, যিবা তোঁয়াত্তুন বেশি কিলা ইবা দে। আগামী জুমাত আরকান হইয়ুম দে ইয়ান, বাকি ইয়ান। ইবা দেদ্দে এডে, বেহেস্তত্তুন আবার দুম্বা উগ্গা আইন্যে। কি আইন্যে দে? ফেরেস্তা অলে দুম্বা উগ্গা আনি দি। ইবা জোয়ারাইয়ে, ইবা কি অইয়ে? ইবা জোয়ারাইয়ে। এই আইন গিয়ে দে জীবনভর কোরবান, এই দুম্বা হালাল প্রাণী দ্বারা কোরবানের কাজ সম্পন্ন করতে হবে। বড় গরি হন, সুবহান। আরো বড় গরি হন না। শরীয়তে যে সমস্ত জানোয়ার শরীয়তে হালাল ঘোষণা করেছে, গরু, ছাগল, মহিষ, দুম্বা, ভেড়া, এ দিয়ে কোরবানের কাজ সম্পন্ন করতে হবে। ইয়া টিভি চ্যানেলত।